বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন এই কথা বললেন, আবু বকর, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে নবুয়ত দিয়েছেন, তুমি নবুয়তের দাওয়াত গ্রহণ করো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের 5 বছর পূর্বে উনারা শাম দেশে গিয়েছিলেন ব্যবসার উদ্দেশ্যে। ওখানে তাঁবু গেঁথে রাত্রে তিনি স্বপ্নে দেখতেছে আসমানের চাঁদগুলি টুকরো টুকরো হয়ে মক্কার এক একটা ঘরের ভিতরে ঢুকতেছে। একজন জ্যোতিষীর কাছে গিয়ে বলতেছে, আমি আজকে স্বপ্নে দেখলাম আসমানের চাঁদগুলি টুকরো টুকরো হয়ে মক্কার এক একটা ঘরের ভিতরে ঢুকতেছে। এরপরে বলতেছে, বাবা তোমার নামটা কি? বললেন, আমার নাম হলো আবু বকর। ও আরবের মধ্যে একজন ব্যক্তি আসবে, ওনা হবে বিশ্ব নবী, তার নাম হবে মুহাম্মদ, তুমি তার হাতে সর্বপ্রথম কালেমা পড়বা। এই কথা বলার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু 5টা বছর পর্যন্ত রাসূলের সাথে প্রতিদিন সাক্ষাৎ, এই স্বপ্নের ব্যাখ্যা বলে নাই, এমনকি এই ব্যাখ্যা তার বিবির কাছেও বলে নাই। যখন 5টা বছর পরে আমাদের নবী, বিশ্ব নবী, দু জাহানের বাদশা নবী, হায়াতের নবী, জিন্দা নবী মুহাম্মদ যখন বললেন, আবু বকর তুমি দাওয়াত গ্রহণ করো, এই কথা বলার পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি সামান্য পরিমাণ কোনো বিলম্ব করব না, কিন্তু একটা শর্ত হলো, তুমি যে নবী দাবি করতেছো এর একটা দলিল দেও। কি দেও? দলিল দেও। দলিল দিবা, আমি আর বিলম্ব করব না, আমি হাত বাড়িয়ে দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। এই কথা বলার কারণে আমাদের নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, আবু বকর, তুমি যে শাম দেশে গিয়েছিলা ব্যবসার উদ্দেশ্যে, তাঁবু গেঁথে রাত্রে তুমি স্বপ্নে দেখতেছো আসমানের চাঁদগুলি টুকরো টুকরো হয়ে মক্কার এক একটা ঘরের ভিতরে ঢুকতেছে, এই স্বপ্নই হলো আমি নবী হওয়া।